হে বন্ধুরা, welcome to another episode of Rahul's world. আজ এই ভিডিওটি খুব স্পেশাল হতে চলেছে তার দুটি কারণ। এক হচ্ছে রাহুলস ওয়ার্ল্ডের পরিবার আজ 1000টি সাবস্ক্রাইবারের সদস্য পরিণত হতে চলেছে, আর দুই, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই আপনাদের। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক, সুস্থ থাকুন সবাই, এই কামনা করে আজকের এই ভিডিওটি চলুন শুরু করা যাক। 2020 থাকছে রাহুলস ওয়ার্ল্ডের তরফ থেকে আপনাদের জন্য চমকপ্রদ অনেক সারপ্রাইজ। এখনও যদি আপনারা রাহুলস ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব না করে থাকেন, নিচে গিয়ে লাল বাটন টিপে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এরপর থেকে 2020-তে আপনাদের জন্য অসংখ্য ইউজফুল কন্টেন্ট আনতে চলেছে রাহুলস ওয়ার্ল্ড।
ইউটিউবের জার্নি সম্পর্কে একটু বলে রাখি। তখন ভিডিও কিভাবে বানাতে হয় বা কিভাবে আপলোড করতে হয় এগুলো সম্পর্কে আমার বিশেষ জ্ঞান ছিল না, আর ইন্টারনেটেরও সেরকম ব্যবস্থা তখন আমার কাছে ছিল না। তো ইউটিউবে যখন আমি আসি, এই যে প্রথম ভিডিওগুলো বানাই, তখন প্রথমে ভেবেছিলাম যে রঙিন মাছ সম্বন্ধে এমন কিছু ভিডিও বানাবো যার জন্য হয়তো অনেকে সেগুলো কাজে লাগবে, অনেকে সেগুলো নিয়ে উপকৃত হবে। এই জিনিসগুলো নিয়ে প্রথমে ভেবেছিলাম ইউটিউবে ভিডিও বানাবো। প্রথমে যখন ল্যাপটপ কিনলাম, যখন কলেজে উঠে ল্যাপটপ কেনা হলো, তারপর থেকে আগে ডেস্কটপ ছিল, কিন্তু সেখানে এডিটিং এইসব হতো না, কারণ পুরোনো যুগের ডেস্কটপ ছিল। তো ল্যাপটপ কেনার পর সেখান থেকে এডিটিং ফেডিটিং একটু আধটু শিখলাম। কথা বলতে এখনো মোটামুটি তখনও জানতাম না, এখনো হয়তো একটু মডিফাই হয়েছে। যাই হোক, তো এইভাবে আস্তে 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 চললো ইউটিউবের জার্নি। একদিন ইউটিউবের থেকে দেখলাম বেশ কিছু রেসপন্স পেলাম, কিছু লোক বললো যে দাদা এই ভিডিওগুলো এইভাবে আমরা চাই, অনেকে বললো যে এরকম ভাবে আমরা ভিডিও পেলে আরো ভালো লাগতো আমাদের। তো এই জিনিসগুলো সত্যি খুব ইন্সপায়ার করেছিল ওই মুহূর্তে আমাকে। তারপর থেকে ভিডিও বানানোর এই জিনিসগুলো শুরু হয়ে গেল। এগুলো তখনও শিখছিলাম,
এখনও চেষ্টা চলছে আমার ন্যূনতম যে জ্ঞান সেটা যেন আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে পারি, সেটা এখনও আমি চেষ্টা করে যাচ্ছি। জানি না সেটা কতক্ষণভাবে বা কীভাবে করতে পারবো কতদিন, তবে হ্যাঁ, যতদিন পারবো আমি যেভাবে পারবো আপনাদের জন্য ভিডিও বানিয়ে সেগুলো আপনাদের জন্য শেয়ার করার চেষ্টা করব। আর নেক্সট হচ্ছে আমি পার্সোনালি একজন ফার্মাকোলজি স্টুডেন্ট, এমফার্ম ফার্মাকোলজি করছি এবং সেই সুবাদে আমার জীবজন্তু এবং এই সকল মেডিসিন নিয়ে অনেক কিছু আর কি করে থাকি। তো সেই জন্য এই রিলেটেড ভিডিওগুলো আপনাদের কাছে আমি ইউজুয়ালি আনতে পারবো, মানে এগুলো সহজে আমি আনতে পারবো আপনাদের জন্য। আর একটা চ্যানেল আমি শুরু করছি যেখানে শুধুমাত্র এক্সপেরিমেন্ট রিলেটেড, যেখানে আমি ফার্মাকোলজি এবং বিভিন্ন বায়োলজির যে বিভিন্ন এক্সপেরিমেন্টগুলো হয় সেই রিলেটেড একটা চ্যানেল আমি শুরু করব। সেখানে দেখাবো আপনাদেরকে বিভিন্ন রকমভাবে কীরকমভাবে ল্যাবের মধ্যে কীরকম এক্সপেরিমেন্ট করতে হয়, এগুলো সম্পর্কে দেখাবো, ইঁদুর ধরা বা এই জিনিসগুলো সম্পর্কেও একটা আসতে চলেছে। এবার কিছু কোশ্চেনের অ্যান্সার আমি দিতে চাইবো এখানে আপনাদেরকে। এক হচ্ছে আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা যারা জিজ্ঞেস করেন যে আমি কোনো বেটা ফিশ, আমার ম্যাক্সিমাম ভিডিও বেটা ফিশ সম্পর্কে, বেটা ফিশের ভিডিও নিয়েই হয়তো আপনারা আমাকে চেনেন। এবার একটা জিনিস বলে রাখি যে অনেকেই আমাকে বলে রাখেন যে বেটা ফিশের আমার কি কোনো ফার্ম আছে বা এরকম। না, আমার কোনো কিছু ফার্ম টার্ম এরকম কিছু নেই। আমি একজন হবিস্ট এবং মাছ পুষি। তো আমার এখন বর্তমানে 26টা মতো অ্যাকোরিয়াম আছে। তো একদিন যদি পারি আপনাদের আমার রুমটাকে দেখানোর চেষ্টা করবো, অ্যাকোরিয়ামের যে সেটা পুরো ওটাকে একদিন দেখানোর চেষ্টা করব। সেটা নিয়ে হয়তো পরে কোনো দিন ভিডিও বানাবো, সেটা পরে আসছি। আর নেক্সট হচ্ছে যেটা বলি এখন, যে আমি একজন হবিস্ট এবং আমি ভিডিও বানাই কারণ আমি যেগুলো শিখেছি মাছ পুষতে পুষতে বা এই যে কোনো অ্যাডভেঞ্চারের জিনিসগুলো যেগুলো শিখেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেগুলো যদি আপনাদের কারোর উপকার হয় তাতে আমি নিজেই খুব খুশি হই। আমি বলতে পারি যে আমি বেটা ফিশের ভিডিও বানিয়ে অনেককে শিখিয়েছি এবং বেটা ফিশ কীভাবে পালন করতে হয় অনেকে আমাকে শিখে তারা আমাকে ধন্যবাদ জানিয়েছে। সত্যি করে এর জন্য আমি নিজেকে খুবই কৃতার্থ মনে করি, খুবই থ্যাঙ্কফুল মনে করি। এবার আমি আমার চ্যানেল সম্পর্কে একটু বলে নিই। আপনারা ইউটিউবে দেখে থাকবেন, যারা ইউটিউবের চ্যানেলে ম্যাক্সিমাম চ্যানেলের সাথে আমার চ্যানেলে একটু পার্থক্য আছে, সেটা হচ্ছে যে সবাই যারা করে তারা কি একটা চ্যানেলের মধ্যে একই রকম ভিডিও আপলোড করে। আমি প্রথমে সেটাই ভেবেছিলাম যে আমার চ্যানেলে শুধু আমি ফিশ রিলেটেড, অ্যাকোরিয়ামের রিলেটেড এইসব জিনিস ভিডিও বানাবো, কিন্তু পরে ভাবলাম যে আমরা যারা ফিশ অ্যাকোরিয়াম এসব রাখে তারা অ্যানিম্যাল সম্পর্কে আমার মতো অবশ্যই তারা ভালোবাসবে। সেজন্য আমি জীবজন্তু সম্পর্কে এবং বিভিন্ন adventure ভিডিও যেমন আমি বানিয়েছি অনেক রকম রেপটেলিয়ান্স, ইলুমিনাটিস, এইরকম টাইপের অনেক adventure এবং কনস্পিরেসি থিওরির উপর অনেক ভিডিও আমি বানিয়ে ফেলেছি। তো এই জিনিসগুলো আমার চ্যানেলের একটা আলাদা বৈশিষ্ট্য, যেটা আমি আগেই এখন বললাম বা এখনই বলছি। কারণ হচ্ছে যে একরকম জিনিস সবাই দেখে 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 একই রকম জিনিস হয়ে যায়, তার জন্য একটু আলাদা সবসময় করার চেষ্টা করার জন্যই আমার এই প্রচেষ্টা। তার জন্য আমি সবসময় কী করি, একটার উপর একটা আলাদা আলাদা বিভিন্ন রকম ভিডিও আমি এক চ্যানেলের মধ্যে দিয়ে থাকি। কারণ এক চ্যানেলে যদি একই রকম জিনিস দেখতে থাকেন তাহলে জিনিসটা কেমন একটা বোরিং হয়ে যায়। সেজন্য আমি আলাদা আলাদা অনেক সময় অনেক জিনিস দিয়ে যাই। এটা একটা আমার চ্যানেলের বৈশিষ্ট্য বলতে পারেন। আর বলবো যে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আবারও বলছি, তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর যারা নতুন বা আমার চ্যানেলে যারা এখনও ভিডিও দেখেছেন বা দেখেননি, তারা গিয়ে ভিডিওগুলো একটু দেখে নিন। কারণ শুধু ফিশ রিলেটেড নয়, আমার চ্যানেলে অনেক রকম ভিডিও লাইক সাসপেন্স ভিডিও এবং বিভিন্ন কনস্পিরেসি থিওরির ওপর আমি ভিডিও বানাই, সেগুলো আপনারা একটু কাইন্ডলি চেক করে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা চান একটা Q&A video, তো নিচে কমেন্ট করুন, অবশ্যই আমি একটা Q&A video বানাবো। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, যাতে আমি জানতে পারি এবং আপনার একটা এরপর একটা Q&A video যেন আমি বানাতে পারি। আর এখানকার যে ভিউটা খুব সুন্দর, সেটা আপনাদেরকে দেখাবো। তো এত সুন্দর একটা ভিউ, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলুন, এই যে এখন পিছন দিকে একটু দেখাই, তারপর সামনে থেকে দেখাবো।